ও মা গো মা, এ কি সর্বনাশী কথা! দেখো দেখো, ফুলকপি ও কচু শাক কথা বলছে। এমন তো আমি কখনো দেখিনি আগে। নিশ্চয়ই এরা কোনো জাদুকর, আমাদের ক্ষতি করার জন্য এসেছে।
না না, আমরা কোনো জাদুকর নই, আমরা তোমাদের মতো মানুষ।
ও গিন্নি, কোথায় গেলে? আমাকে কটা খেতে দাও, আমি কাজে যাব, দেরি হয়ে গেলে কাজ পাবো না। কোথায় গেলে গো গিন্নি? না, গিন্নিকে নিয়ে আর পারি না। এই সাত সকালে কোথায় যে গেল, কোথায় খুঁজবো এখন আমি? গিন্নি, তুমি এই সাত সকালে এই ঘরের পেছনে বসে কাঁদছো কেন? আমার যে কাজে যাওয়ায় দেরি হয়ে যাচ্ছে, সে খেয়াল কি তোমার আছে? তাছাড়া এই সাত সকালে এখানে বসে কাঁদছো কেন?
আমার মতো কপাল পুরি কাঁদবে না তো কে কাঁদবে? কত বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, না পারলাম নিজে মা ডাক শুনতে, আর না পারলাম তোমাকে বাবা ডাক শোনাতে।
কেঁদো না গিন্নি, এটা তো তোমার হাতে না। বলো, আমি কি তোমাকে এসব নিয়ে কিছু বলেছি? কোনোদিন কি খারাপ কথা শুনিয়েছি তোমাকে?
না গো না, তুমি তো ভালো মানুষ, এই জন্যই তো আমাকে কিচ্ছু বলো না। অন্য কেউ হলে তো কবেই আমাকে এই সংসার থেকেই তাড়িয়ে দিত।
কি যে বলো না গিন্নি, এটা তো তোমার সংসার, তোমাকে কে তাড়াবে? আর সৃষ্টিকর্তা মুখ তুলে না চাইলে আমি কি করতে পারি বলো?
একটা সন্তানের জন্য সৃষ্টিকর্তাকে কত ডাকি, কত কান্নাকাটি করি, তবুও সৃষ্টিকর্তা আমাদের মুখ তুলে তাকায় না। ওগো, আর কত কাঁদবো? কাঁদতে কাঁদতে তো আমার চোখের পানিও শুকিয়ে গেল, আমি আর পারছি না গো।
শোনো গিন্নি, মন খারাপ করলে হবে না। আমি যা ইনকাম করি তা দিয়ে তো আমাদের দুজনের সংসার চালাতে পারছি না। এই জন্য হয়তো সৃষ্টিকর্তা আমাদের আর বাচ্চা কাচ্চা দিচ্ছেন না। সৃষ্টিকর্তা যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন, বুঝলে?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। চলো, তোমাকে তাড়াতাড়ি খেতে দিই। কাজে যেতে না পারলে আবার না খেয়ে থাকতে হবে, ঘরে যে কিচ্ছুটি নেই।
শোনো গিন্নি, কাজ করে যে টাকা পাবো তাতে তো চাল তেল কিনলেই শেষ হয়ে যাবে। তুমি একটু আশেপাশে গিয়ে দেখো কিছু শাক পাতা পাও কিনা।
ঠিক আছে গো, তুমি এবার বের হও, না হলে তোমার আবার মাঠে যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ গিন্নি, মাঠে দেরি করে গেলে আর কাজে নিবে না। সাবধানে থেকো, আর যেন কান্নাকাটি করো না। সৃষ্টিকর্তার ওপর ভরসা রেখো, উনি ঠিক সময় মতো আমাদের কিছু সমাধান দেবেন।
কি রে দিনু, তোকে বলেছি না যেদিন মাঠে কাজ থাকবে সেদিন দেরি করে আসবি না? দেরি করে আসলে মাঠের কাজ শেষ হয় না রে। আর দেরি হবে না কর্তা, আজকের মতো ক্ষমা করে দিন। ঠিক আছে, এদিকে যেটুকু দেরি করেছিস ওটুকু কাজ বেশি করবি, কেমন? না হলে আজ টাকা কেটে নেব। না না কর্তা, টাকা কাটবেন না, আমি বেশি কাজ করেই দেব। ঠিক আছে, কর তাহলে।
ও তো বলল বাগান থেকে কিছু শাকসবজি তুলতে। যাই তো জঙ্গলে গিয়ে দেখি কিছু শাকসবজি পাই কিনা। মিনা জঙ্গলের মধ্যে শাক পাতা খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে শাক পাতা খুঁজে পেল না। হাঁটতে হাঁটতে মিনা ক্লান্ত হয়ে গেল। ক্লান্ত হয়ে সে একটা গাছের নিচে বসে পড়ল। আহ, বড্ড কষ্ট হয়ে গেছে। সে কখন থেকে শাক পাতা খুঁজছি, কিন্তু কোথাও তো খুঁজে পেলাম না। এত বড় জঙ্গলে কি কোথাও দুটো শাক পাতা পাবো না? হায় সৃষ্টিকর্তা! ওই তো মনে হচ্ছে দুটো গাছ দেখা যাচ্ছে। যাই তো কি দেখি কোনো শাক গাছ কিনা। মা গো মা, কত বড় বড় ফুলকপি আর কত বড় একটা কচু গাছ। যাক বাবা, একসাথে দুটো তরকারি পেয়ে গেলাম। ইস, গাছ দুটোকে দেখে মনে হচ্ছে আমার সব ক্লান্তি দূর হয়ে গেল। যাই, ফুলকপি আর কচু নিয়ে বাড়ি ফিরে যাই, ও দেখলে খুব খুশি হবে।
ভাই, এই ভাই, আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আজ আমাদের মেরেই ফেলবে।
এখানে থাক, ও আসলে দেখিয়ে তারপর রান্নার জন্য কাটবো। নিশ্চয়ই ও খুব খুশি হবে।
কই গো গিন্নি, কোথায় গেলে? বাইরে এসো, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও তো, তেষ্টায় আমার গলা বুকটা শুকিয়ে যাচ্ছে।
এই নাও পানি।
আহ গিন্নি, জানটা জুড়োলো। তা তুমি কি শাক পাতা জোগাড় করতে পেরেছো? আমি তো শুধু চাল আর তেল এনেছি গো।
হ্যাঁ গো, এই দেখো, আমি কত সুন্দর ফুলকপি আর কচু শাক পেয়েছি।
ওমা, তাই তো, বাহ, ফুলকপি ও কচু গাছ একদম তো তরতাজা। এমন টাটকা সবজি রান্না করলে খুব মজা হবে খেতে।
সেই সকালে তুলে এনেছি।
ও মা, সেই সকালে তুলে এনেছো, দেখে মনে হচ্ছে এখনো এদের ভেতরে প্রাণ আছে।
কি যে বলো না, মাটি থেকে তুলে এনেছি তাতেই তো গাছগুলো মারা গেছে, তাহলে ওদের মধ্যে প্রাণ কি করে থাকবে?
আরে না গিন্নি, দেখো মাটি থেকে তুলে আনার পর গাছগুলো কেমন তরতাজা রয়েছে। ওসব বাদ দাও তো, নাও এবার কাটাকাটি শুরু করো। সৃষ্টিকর্তা রক্ষা করুন, আমাদের বাঁচান। আমাদের কথাগুলো যেন এরা শুনতে পারে এমন ব্যবস্থা করে দিন। আমরা যে আর পারছি না।
মেরো না, মেরো না আমাদের, কাটলে যে আমরা মরেই যাব। মেরো না, বাঁচাও আমাদের, বাঁচাও।
কি গো, তুমি কি কোনো আওয়াজ শুনতে পেলে নাকি? কে যেন বাঁচাও বাঁচাও বলছে।
কি যে বলো না গিন্নি, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? এখানে আমি আর তুমি ছাড়া তুমি কি কাউকে দেখতে পারছো? তাহলে কে বাঁচাও বাঁচাও বলবে? তুমি কাটো তো।
ঠিক আছে, কাটছি।
মেরো না আমায়, কেটো না, কাটলে যে আমি মরে যাব। সৃষ্টিকর্তা রক্ষা করো, কেউ সাহায্য করো।
গিন্নি দাঁড়াও, কেটো না। তুমি যেই কচু শাক ও ফুলকপি কাটতে যাচ্ছ সেই বাঁচার আর্তনাদ শোনা যাচ্ছে, কেটো না।
হ্যাঁ গো, আমিও তো শুনতে পাচ্ছি।
কে কথা বলো? সামনে এসো, নির্ভয়ে সামনে এসো, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না।
আমরা কথা বলছি,
কিন্তু আমাদের আশপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ও মা গো মা, এ কি সর্বনাশী কথা! দেখো দেখো, ফুলকপি ও কচু শাক কথা বলছে। এমন তো আমি কখনো দেখিনি আগে। নিশ্চয়ই এরা কোনো জাদুকর, আমাদের ক্ষতি করার জন্য এসেছে।
না না, আমরা কোনো জাদুকর নই, আমরা তোমাদের মতো মানুষ।
তোমরা মানুষ সেটা আমরা কেমন করে বুঝবো? আর তোমরা ফুলকপি ও কচু শাক হলে কি করে?
এক ডাইনি আমি আর আমার ভাইকে জাদু করে ফুলকপি ও কচু শাক বানিয়ে রেখেছে।
ইস, বাচ্চা দুটোর কি কষ্ট না হচ্ছে। তা তোমরা মুক্তি পাবে কি করে? আমরা তো সাধারণ মানুষ, তোমাদের সাহায্য করব কি করে?
ফুলকপির পাতার মধ্যে একটা লতা জড়ানো আছে, ওটা ছিঁড়ে ফেললেই ও মানুষ হয়ে যাবে। দাঁড়াও বাছা, আমি দেখছি, কোথাও তো লতা দেখছি না।
একটু ভালো করে দেখো না।
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ দেখছি তো, হ্যাঁ ওই তো লতা পেয়েছি। দাঁড়াও, টান মেরে ছিঁড়ে দিচ্ছি।
মা গো মা, কি হচ্ছে এসব? আমি তো আমার চোখকেই বিশ্বাস করাতে পারছি না। ফুলকপি থেকে কি সুন্দর মেয়ে হয়ে গেল দেখো।
তা মা, কচু শাককে কিভাবে মানুষ করব সেটা তো বলো।
এই মালাটা কচু শাকের গলায় দিয়ে দাও, তাহলে ও মানুষ হয়ে যাবে।
হায় সৃষ্টিকর্তা, কি হচ্ছে এসব? ফুলকপি, কচু শাক, এর ভিতরে আস্ত আস্ত মানুষ বেরোচ্ছে।
বাহ, কি সুন্দর মিষ্টি চেহারা তোমাদের। তা তোমাদের নাম কি? আমার নাম রাজু, ও আমার বোন মিষ্টি।
ভাই, কতদিন পর আমরা মানুষ হলাম, কতদিন পরে পৃথিবীতে ভালোভাবে নিঃশ্বাস নিতে পারছি।
কাঁদিস না বোন। তোমাদের মা বাবা কোথায়? তারা কোথায় থাকে? তাদের নাম কি?
আরে আরে, কাঁদছো কেন? কেঁদো না, চুপ করো তোমরা।
কি হলো? বাবা মার কথা জিজ্ঞেস করাতে তোমরা কাঁদছো কেন?
আহ, বাদ দাও তো, দেখছো তো ওরা কাঁদছে। আর এখনই তোমার বাবা মার নাম জানতে হবে? আগে ওদের বিশ্রাম নিতে দাও, তারপর ধীরে ধীরে কথা বলবে।
আমাদের বাবা মা কেউ বেঁচে নেই। এক ডাইনি আমাদের বাবা মাকে মেরে ফেলেছে। ডাইনি আমাদের বাবা মাকে মেরে ফেলেছে।
আর সে ডাইনি আমার আর আমার ভাইকে ফুলকপি ও কচু শাক বানিয়ে দিয়েছিল।
মানুষ হয়েও এখন আমাদের বিপদ। এতদিন ফুলকপি ও কচু গাছ ছিলাম, একদিক থেকে ভালোই ছিলাম। কেন রাজু, এমন করে বলছো কেন? আমি আর আমার বোন ছাড়া এই পৃথিবীতে আমাদের আপন বলে কেউ নেই। আমরা এখন কোথায় যাব, কি করব?
আমাদেরও কোনো ছেলে মেয়ে নেই, তোমরা আমাদের ছেলে মেয়ে হয়ে থাকবে। আমরা একটু গরিব ঠিকই, কিন্তু তোমাদের ভালোবাসার কোনো অভাব হবে না, দেখো।
হ্যাঁ রে রাজু, তোরা আমাদের ছেলে মেয়ে হয়ে থাক। তোদের ভালো রাখার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব রে।
থাকবি আমাদের কাছে?
মা, আমাদের তোমার কাছে রাখবে তো মা?
মা, আমাদের ছেড়ে কোনোদিন চলে যাবে না তো?
না রে সোনা, আমি তোদের সারা জীবন আগলে রাখবো।
আমরাও ছেলে মেয়ে পেলাম গো গিন্নি। সৃষ্টিকর্তা তোমার কথা শুনেছে, আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
হ্যাঁ গো, আজ আমার বড্ড সুখের দিন। আজ থেকে আর কান্না নয়, আমরা চারজন সুখে শান্তিতে থাকবো।